আমরা আসছি লবণ চাষ দেখতে। যে জায়গার জমানো পানি মোটরের দ্বারাতে উত্তোলন করে ড্রেনের মাধ্যমে পরিদর্শন করে খেতে, যেগুলোতে লবণ চাষ হবে। অসংখ্য মানুষ দেখার জন্য আসছে, সাথে থাকেন।
এটা হইলে
প্রজেক্টের মধ্যে যে লবণযুক্ত পানি আছে এগুলো এগুলো তিরিশ পার্সেন্ট হলে এই উপরটার মধ্যে হবে চল্লিশ পার্সেন্ট, এটার মধ্যে হবে পঞ্চাশ পার্সেন্ট, এটা আনলে ষাট পার্সেন্ট লবণযুক্ত,
এটা হইলে কাঁচা পানি, এটা ঠান্ডা পানি, দেখছেন নি? এইটা লবণ, লবণ এড়ে হবে না, এড়েও হবে না। এইটা ওইটা ওটা দিলে মাত্র লবণ হবে।
মানে যত ওইদিকে যাবো তত বেশি হবে।
মানে এখান থেকে নিয়ে ওটা হিসেবে দিতে লাগবো,
যতটা বেশি হবে। এরকম লবণযুক্ত
হ্যাঁ,
এখান থেকে হিসেবে দিতে লাগবো, শেষ হবে
না হলে ওখানে গিয়ে লবণ হবে না।
ওখানে দিলে মাত্র এইটা পানি লবণ হয়ে যাবে।
লবণ হয়ে যাবে। এর নিগড়ে দিচ্ছেন গা, এখান থেকে বালতি করে নিয়ে ওটা আনবো।
এইটা দিলে লবণ হবে না, এইটা তো এইখানে আনা পড়ব।
আমরা এসেছি সরাসরি লবণ চাষে, যেটা প্রায় লবণ হয়ে গেছে, এটা রেডি করা হচ্ছে লবণের জন্য, যেটা এক থেকে দুই দিনের মাঝে লবণ উত্তোলন করা যাবে। এটি লবণ হয়ে গেছে, এই যে লবণ স্টোর করে রাখছে, আপনারা দেখতে পারেন। তো বেশ সামনে আছে অনেক লবণ একসাথে জমাট করে রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। হলো লবণের খনি, পর্যাপ্ত পরিমাণে লবণ এখানে মজুত করা আছে। শত শত জায়গায় লবণ চাষ হচ্ছে। এই লবণ একদম ভেজাল মুক্ত। এই জায়গায় পানি প্রসেসিং করার পর দুই চার দিন জমাট করার পর পানিটা এই জায়গায় ট্রান্সফার করা হয়। এই যে লাইন আছে, এই জায়গায় ট্রান্সফার করে লবণাক্ত পানি যেটা সেটা এই জায়গাটাকে, বাকিটা এই জায়গায় চলে আসে। এটা কোনো প্রয়োজন নাই, এটা অপ্রয়োজনীয়। এই জায়গাটা হলো কক্সবাজার মহেশখালী লবণ চাষ।
এই যে এই জায়গায় আমাদের সকালে লবণ সংগ্রহ করছে,
এই যে একবার ডাইরেক্ট খেতাতে লবণ তৈরি করে বাচ্চা বাচ্চা।
প্রতি প্যাকেট বিশ টাকা। সবাই বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে দেশে। এই যে সবাই লবণের জন্য সিরিয়াল আছে। এই যে অনেকে লবণ কিনে নিয়েছে অলরেডি হাতে।
দুই পিস অরিজিনাল অরিজিনাল।
এই যে আমাদের সাথে এক মুরব্বী আসছে, সেও কিছু লবণ সংগ্রহ করছে। তো আপনারা দেখেন, ভালো লাগলে আসবেন কক্সবাজার মহেশখালী।
দাদা।